শ্বশুরবাড়িতে এসে এই একটা রান্নাই আমি বেশ ভালো শিখেছি শাশুড়ি মায়ের কাছ থেকে। আর আগেকার যুগের মানুষরা যেভাবে রান্নাবান্না করেন, এখনকার জেনারেশনে কিন্তু আমরা কিন্তু পারবই না। এটা আমি সবসময় স্বীকার করে থাকি। আমার শাশুড়ি যত রকম পদ্ধতিতে রান্নাবান্না জানেন, আমি কিন্তু তার মতো কোনোদিনও পারবো না। এমনটা কি যখন আমার মায়ের বাড়ি আমি ছিলাম, মা কীভাবে রান্নাবান্না করতো সেটাও কিন্তু আমি জানতে পারতাম না। মুখের কাছে যে খাবারটা চলে আসতো এটাই অনেক। এখন বিয়ের পর নানা রকম রান্না যে আমাদেরকে শিখে নিতে হচ্ছে। আর আমি যে আজকে রান্নাটা করছি এটা কোনো আহামরি রান্না নয়, এটা একটা ছোট্ট রেসিপি। তাই ভাবলাম আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা দেখতে পাচ্ছ আমি বাগান থেকে শিউলি পাতা তুলেছি। আজকে আমি শিউলি পাতার বড়া বানাবো। আগেকার দিনে এই শিউলি পাতা রস করে আমার ঠাকুমা, দিদিমা আর মা মধু দিয়ে রস করে খাওয়াতেন। সর্দি কাশি হলে সবটাই এটা দিয়েই চলতো। কিন্তু মায়ের বাড়ি থাকতে কোনো দিন শিউলি পাতার বড়া খায়নি। শ্বশুরবাড়িতে আসার পর অনেক রকম কিন্তু আমি রান্নাও শিখেছি, তাই হয়তো আমি এত মোটা হয়ে গিয়েছি। আমি এখানে শিউলি পাতাগুলো বেশ করে ধুয়ে নিয়েছি দু তিনবার। তারপরে আমি নিয়ে নিয়েছি বাটিতে একটু বেসন পরিমাণ মতো। তারপরে নিয়েছি একটু জিরে গুঁড়ো, একটু হালকা নিয়েছি রঙের জন্য হলুদ, আর স্বাদ মতো লবণ অ্যাড করে নিয়েছি। লবণটা আমরা সবাই স্বাদ মতনই নিয়ে নেব, যে যেরকম খেতে চায়। আমার কিন্তু বড়াতে খুব একটা লবণ ভালো লাগে না খেতে। এরপরে আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা বেশ গরম হয়ে এসেছে। এবার একে একে আমরা শিউলি পাতাগুলো এর মধ্যে ছেড়ে দেব। আর হ্যাঁ, সবশেষে একটা কথা বলে রাখি, বেসনটাকে যত ফাটানো যায় ততই কিন্তু ভালো। শাশুড়ি মা বলেন বেসন যত ফাটানো যায় তত কিন্তু বড়াগুলো নাকি খুবই ফোলে। আমার কিন্তু এটা শাশুড়ি মায়ের হাতে শেখা। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করে যাবেন। আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।